নাটোরে মোবাইল ফোন চুরির সন্দেহে দ্বন্দ্বের জের ধরে এসএসসি পরীক্ষার্থী সালমান রহমানের ছুরিকাঘাতে খোরশেদ আলম নামে এক ব্যক্তি নিহত হয়েছে। বুধবার সন্ধ্যা ৭টার দিকে সদর উপজেলার দিঘাপতিয়া ইউনিয়নের তেগাছি গ্রামে এ ঘটনা ঘটে। নিহত খোরশেদ আলম একই গ্রামের ইউনুস আলীর ছেলে। অভিযুক্ত সালমান রহমান তেগাছি গ্রামের সিরাজ উদ্দিনের ছেলে এবং দিঘাপতিয়া পিএন উচ্চ বিদ্যালয়ের এবারের এসএসসি পরীক্ষার্থী। নাটোর সদর থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা মাহাবুর রহমান ও স্থানীয়রা জানান, এলাকার একটি মোবাইল ফোন চুরির ঘটনা নিয়ে এসএসসি পরীক্ষার্থী সালমান রহমানের সাথে খোরশেদ আলমের দ্বন্দ্ব শুরু হয়। আজ দুপুরে এ নিয়ে উভয়ের মধ্যে ঝগড়াও হয়। এতে ক্ষিপ্ত হয়ে সালমান রহমান সন্ধ্যার দিকে খোরশেদকে একা পেয়ে ধারালো চাকু দিয়ে গলায় আঘাত করে পালিয়ে যায়। পরে স্থানীয়রা আহত অবস্থায় খোরশেদ আলমকে উদ্ধার করে নাটোর সদর হাসপাতালে নিয়ে এলে সেখানে কর্তব্যরত চিকিৎসক তাকে মৃত ঘোষণা করেন। খবর পেয়ে পুলিশ গিয়ে মরদেহটি ময়নাতদন্তের জন্য নাটোর সদর হাসপাতাল মর্গে প্রেরণ করেন। পরে পুলিশের ঊর্ধ্বতন কর্মকর্তারা ঘটনাস্থল পরিদর্শন করেন। তবে ঘটনার পর থেকে সালমান রহমান পলাতক রয়েছে। তাকে আটকের জন্য পুলিশের টিম কাজ শুরু করেছে। সালমানকে আটকের পর বিস্তারিত জানা যাবে। প্রাথমিকভাবে জানা গেছে, নিহত খোরশেদ আলম এলাকার চিহ্নিত গাঁজা সেবী ও গাঁজা বিক্রেতা।
Audio Jungle. Audio Jungle.